আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই বোনেরা। আজকে সৌদি আরবে বৃষ্টি হইতেছে। আমার যে এরিয়া, এটা হচ্ছে সৌদি আরবের হাফার আল বাতেন। মাশাআল্লাহ, আজকে এই বছরের প্রথম বৃষ্টি এখানে। একদম কালকে রাত্রে থেকে মোটামুটি বৃষ্টির জন্য আকাশ প্রস্তুত ছিল। আজকে দেখতে পাইতেছেন সকাল সকাল বৃষ্টি হয়েছে, এখনো কিছুক্ষণ পর পর হইতেছে বৃষ্টি। তো আপনারা যে সব এলাকায় থাকেন ওইখানের কি খবর সবাই কমেন্টসে জানাইবেন, বৃষ্টি হইতেছে কিনা। আমাদের এখানে প্রতি বছরে শীতের দিনে এখানে বৃষ্টি হয়। আজকে আবহাওয়া খুবই চমৎকার। গতকালকেও গরম ছিল, তো আজকে একদম চেঞ্জ হয়ে গেছে, হঠাৎ পরিবর্তন। আকাশে এখনো প্রচুর মেঘ আছে, ইনশাল্লাহ বৃষ্টি আরো হবে। আকাশে প্রচুর মেঘ আছে। মতর মতর আরবিতে এই বৃষ্টিকে ওরা বলে মতর। ওকে, আর আরেক মতার হচ্ছে এয়ারপোর্ট। এয়ারপোর্টকে বলে মতার, আর বৃষ্টিকে বলে মতর। চলে যাই দোকানের ভিতরে ঢুকে যাই। বাইরে ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এ হলো আমার দোকান যেখানে আমি কাজ করি। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? যারা যারা দেখতেছেন লাইভটা, সবাই কেমন আছেন কমেন্টস করে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন, এবং সামনে যারা দেখবেন তারাও কমেন্টস করে জানাবেন আপনাদের এলাকায় কি বৃষ্টি হইতেছে কিনা। আমার এটা হচ্ছে হাফার আল বাতেন, সৌদি আরবের।
আর এটা হচ্ছে আমি যে দোকানে কাজ করি সে দোকান। আমি বিশেষ করে এখানে কম্পিউটারের সার্ভিসিং এর কাজ করি। সিয়ানা আর কি, আরবিতে এটা বলে সিয়ানা কম্পিউটার। আপনারা যারা আরব কান্ট্রিতে আসবেন অবশ্য হাতের কাজ শিখিয়ে আসবেন। যারা হাতের কাজ শিখিয়ে আসবেন ইনশাল্লাহ কেউ এখানে সমস্যা পড়বেন না। আমি বিশেষ করে এই যে ডেস্কটপ, এগুলো আমরা সেকেন্ড হ্যান্ড কিনি, কেনার পরে আবার এগুলো বিক্রি করি। সেকেন্ড হ্যান্ড সৌদিয়ানরা অনেক সময় বিক্রি করে দেয়, টাকার প্রয়োজন হলে এরা বিক্রি করে দেয়। তাদের কাছ থেকে আমরা সেকেন্ড হ্যান্ড পিসি এবং ল্যাপটপ কিনা হয়। ধরেন একটা ল্যাপটপ যদি 200 রিয়াল দিয়ে কিনা হয়, ওইটা আপনি 500 রিয়াল বিক্রি করতে পারবেন একদম ইজিলি। 450, 500, অনেক সময় 600 বিক্রি করা যায়। তো আর যদি আর একটু ভালো কোয়ালিটির হয়, যদি 500-600 রিয়াল দিয়ে কিনেন, ওইগুলা 1000-1200 রিয়ালও বিক্রি করা যায়। তো আপনারা যারা আরব কান্ট্রিতে বিশেষ করে দেশের বাইরে আসবেন, অবশ্যই হাতের কাজ শিখে আসবেন, ঠিক আছে? হাতের কাজ শিখে আসলে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আর বর্তমানে সৌদি আরবে আপনারা সবাই জানেন যে এসটিসি বা মোবাইলের কার্ডগুলো অনলাইন করা হয়েছে সবগুলা গত কয়েক বছরে, বিশেষ করে অনলাইনে এই পোস্ট মেশিন গুলাতে এরা সেট করেছে। এখান থেকে কাস্টমারের প্রয়োজন অনুসারে এখান থেকে এই কার্ডগুলা, মোবাইল কার্ডগুলা এখান থেকে বিক্রি করা হয়। আমার কাছে দুইটা মেশিন আছে, দুইটা কোম্পানি দিয়ে গেছে। এটা দিয়ে গেছে একটা শরিকা কোম্পানি, আর এটা সরাসরি এসটিসির পার্টিরা দিয়ে গেছে। ঠিক আছে, এখানে সব ধরনের কার্ড আছে A to Z। Saudi আরবের যত প্রকারের ইন্টারনেটের কার্ড আছে সব ধরনের কার্ড এখানে আছে। এখানে সফটওয়্যারের মাধ্যমে কার্ডগুলো বিক্রি করা হয়। ইউজার পাসওয়ার্ড আছে, আমি পাসওয়ার্ড দিতেছি, পাসওয়ার্ড দেওয়ার পর এটা ওপেন হবে। এটাতেও কি অবস্থা, এটাতেও ইউজার পাসওয়ার্ড দেয়া আছে, ইউজার পাসওয়ার্ড দিলে এটা ওপেন হবে। এখন সৌদি আরব দিন দিন অনেক আধুনিক হয়ে যেতেছে, সবকিছু এখন ডিজিটাল।
দেখতে পাইতেছেন এখানে সব ধরনের কার্ড আছে। সৌদি আরবে যতটা কোম্পানি আছে, অনলাইনে যত রকমের কার্ড আছে, সব কার্ড এখানে আছে। ঠিক আছে? প্রায় যারা মোবাইল দোকান, কম্পিউটার দোকান অথবা ইলেকট্রনিক্স দোকান বা বাখালা সুপার মার্কেট, যারাই যেখানে কাজ করেন, এরকম একটা মেশিন নামাই রাখবেন। এখানে সব ধরনের কার্ড আছে, প্রতিটা কার্ডে ভালো একটা প্রফিট আসে। তো এখানে দেখতে পাইতেছেন এসটিসি ভয়েস, সব ধরনের কার্ড এখানে আছে। আপনার কোন ধরনের কার্ড প্রয়োজন, এখানে আছে প্যাকেজ, সব ধরনের প্যাকেজ আছে। ঠিক আছে? বর্তমানে সবচেয়ে বেশি চলতেছে 115 রিয়ালের এই প্যাকেজটা। ঠিক আছে? এটা 112 রিয়াল 50 পয়সা খরচ হবে, আপনি বিক্রি করতে পারতেছেন 115 রিয়াল। ঠিক আছে? এরকম অনেকগুলো আছে প্যাকেজ। তারপরে সোয়া মোবাইল, জেইন, লিবেরা, রেডবুল, সালাম, সব কার্ড আছে একেবারে A to Z, শরিকা গো, তারপরে Apple store, Google Play, Apple store আমেরিকি, আপেল স্টোর সৌদি, সবগুলো আছে A to Z। কার্ডগুলো বিক্রি করলে প্রচুর লাভ হয়। ঠিক আছে? আর এই মেশিনটা হচ্ছে সরাসরি এসটিসি কোম্পানি দিচ্ছে এটা। এগুলা এটাতেও সব ধরনের কার্ড আছে। ঠিক আছে? এখানে সব ধরনের কার্ড আছে। তো আপনারা যারা দোকান আছে এই মেশিনটা নিয়ে নেবেন, এখান থেকে মাসে ভালো একটা প্রফিট আসবে। ঠিক আছে? তো আপনারা কে কোথায় থেকে দেখতেছেন জানাবেন। আর কেউ যদি লাইভে আসতে চান, দেখেন এখানে অ্যাড হওয়া যায় কিনা। নতুন এখন ইউটিউব লাইভে সম্ভবত গেস্ট উপরে আসা যায় স্ট্রিমইয়ার্ড ছাড়া। এটা নতুন করছে সম্ভবত, আমি এখনো চেক করি নাই। আপনারা কেউ অ্যাড করতে পারেন কিনা দেখেন তো।
আপনারা যারা যারা নতুন আছেন অবশ্যই নিয়মিত আরবি ভাষা শিখবেন। আমার এই চ্যানেলে সবসময় আরবি আঞ্চলিক ভাষাগুলো শেখানো হয়, ঠিক আছে? একটু সুযোগ পাইলে অন্তত 5 মিনিটের ছোট ভিডিওগুলো দেখবেন। আমার এখানে বিশেষ করে ভিডিওগুলো বেশি বড় না, 5 মিনিট বা 8 মিনিট। এখন বেশিরভাগ আমি 5 মিনিটের তৈরি করতেছি, কারণ 8 মিনিট বানাইলে দেখা যায় যে অনেক সময় পুরো ভিডিও দেখা হয় না, ওইখানে অনেকগুলো ইনফরমেশন বাকি থাকে যে আপনারা ভিডিওগুলো সব ভাষাগুলো দেখেন না। ওই কারণে আমি 5 মিনিট করে তৈরি করতেছি যাতে সম্পূর্ণ ভিডিও পাবলিক দেখে, ঠিক আছে? তো আপনারা অবশ্যই ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। 5 মিনিটের ভিডিও আমি দিতেছি, ঠিক আছে? এই যে সামনে যেগুলো দেখতে পাইতেছেন এগুলো হচ্ছে রোকো পেপার। ওগুলাকে আরবিতে ওরা বলে তবা, অরাগা হাগের তবা, A4, A4। এটা সাইজ হচ্ছে A4, এটা 18 গ্রাম, ঠিক আছে? দেখতে পাইতেছেন এটা সাইজ হচ্ছে A4 এবং 18 গ্রাম। এগুলো আমরা এখানে বিক্রি করি, ভালো একটা প্রফিট আসে। আমরা জেরির থেকে ডিসকাউন্টে কিনি, ঠিক আছে? জেরির থেকে ডিসকাউন্টে কিনলে ভালো একটা প্রফিট হয় এই পেপারগুলাতে। আর যারা মোটামুটি কম্পিউটার চালাইতে পারেন, কম্পিউটার কিছু কাজ জানেন, তারা এইসব দোকানগুলোতে যদি প্রিন্ট করেন প্রতিদিন অন্তত 50-100 রিয়ালের প্রিন্ট করতে পারবেন। ভালো একটা প্রফিট আছে প্রিন্ট করাতেও। শুধু দেশ থেকে আসতে ওয়ার্ড, মাইক্রোসফট ওয়ার্ডের কিছু কাজ শিখিয়ে আসবেন, আর বেসিক কম্পিউটার চালাইতে পারেন এরকম যদি জানেন, তাহলে এইসব ইলেকট্রনিক্স দোকানগুলোতে একটা প্রিন্টার এবং কম্পিউটার যদি রাখেন, তাহলে প্রতিদিন অন্তত 2 4 10টা কাস্টমার যদি আসে ভালো একটা প্রফিট হয়। আমি নিয়মিত প্রিন্ট করি। আমি আলহামদুলিল্লাহ আমার কাছে তিনটা আমার প্রিন্টার আছে, একটা রঙিন, দুইটা সাদা কালো। এখান থেকে প্রতিদিন যদি আপনার 50 টাকা আসে তাহলে মাসে 1500 রিয়ালের মতো, ঠিক আছে? আর খরচ তেমন নাই। একটা টোনার একটা ব্যবহার করলে অন্তত 700-800 পেপার প্রিন্ট করা যায়। আমরা 4টা 1 রিয়ালে প্রিন্ট করি।
তো বন্ধুরা, আজকে লাইভটা এখানে শেষ করব। অনেকদিন পরে লাইভে আসলাম, আপনাদেরকে দেখাইলাম যে আমাদের এখানে বৃষ্টি শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, আজকে থেকে শুরু। ইনশাআল্লাহ শীতের দিনে ভালো একটা বৃষ্টি হবে আশা রাখি। তো আপনারা যে যেখান থেকে দেখেন আশা করি আমার ভিডিওগুলো সবাই শেয়ার করবেন এবং যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক আছে, তো ভালো থাকেন সবাই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।